হাই প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে মাধ্যমিক ভূগোল পরীক্ষা ছিল, আর এই ভূগোল পরীক্ষায় আশা করি তোমাদের সবাই ভালো হয়েছে এবং তোমরা সবাই লিখতে পেরেছো। তো অবশ্যই আমি আজকে তোমাদের ভূগোলের ভূগোলের দেখো তোমাদের যেটি রয়েছে এই ভূগোলের সম্পূর্ণ তোমাদের কোশ্চেন সেট। এবার তোমরা যারা পরীক্ষা দিয়েছো আজকে আজকে যারা তোমরা ভূগোল পরীক্ষা দিয়েছো সেই ভূগোল পরীক্ষা করতে চলেছি, অবশ্যই তোমরা কিন্তু একবার দেখে নাও, একবার মিলিয়ে নাও কে কটি করেছো। হাই হ্যালো অ্যান্ড প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে কিন্তু ভূগোল পরীক্ষা ছিল। এই ভূগোল পরীক্ষার আজকের কোশ্চেনটি তোমাদের সম্পূর্ণ আমি উত্তর সহ করিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু এমসিকিউ রয়েছে, এসিকিউ রয়েছে, ঠিক আছে, সত্য মিথ্যে রয়েছে, ম্যাচিং রয়েছে, টোটাল টোটাল আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। চলো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের ভূগোল কোশ্চেনে কোন কোন কোশ্চেনগুলোর উত্তর তোমরা সঠিক করেছো তোমরা একবার দেখে নাও। এই মুহূর্তে তোমরা যারা লাইভে আছো অবশ্যই আমাকে কমেন্ট করে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এই যে ভূগোল কোশ্চেন, এই ভূগোল কোশ্চেনটি এখন আমি সম্পূর্ণ সলভ করিয়ে দিচ্ছি শর্ট টাইমের মধ্যে, ঠিক আছে। শর্ট টাইমের মধ্যে উত্তর সহ প্রত্যেকটি উত্তর সহ আমি এই ভূগোল কোশ্চেনে তোমাদের সলভ করিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমি দেখে নিচ্ছি। দেখো উত্তরগুলো তোমরা সবাই রেডি রেডি আছো? তাহলে কোশ্চেনগুলো মিলিয়ে নাও, তোমার কোশ্চেনটি হাতে নিয়ে নাও। আজকে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো ভূগোল, আজকে যারা মাধ্যমিক ভূগোল পরীক্ষা দিয়েছো ভূগোল পরীক্ষার কোশ্চেনটি হাতে রাখো, হাতে রাখো। আমি সঙ্গে সঙ্গে তোমাদের প্রত্যেকটি উত্তর বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও এবং কে কত পেয়েছো কমেন্ট করবে। চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে রয়েছে, প্রথমেই রয়েছে বিভাগ ক। এই ক বিভাগের মধ্যে রয়েছে দেখো এমসিকিউ। এই এমসিকিউ এর উত্তরগুলো তোমরা একবার মিলিয়ে নাও, একবার মিলিয়ে নাও। দেখো একটি প্রথম কোয়েশ্চেন, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ কি? দেখো একটি বহির্জাত প্রক্রিয়া মানে বাইরের, বাইরের মানে এখানে হবে আবহাওয়াবিকার, আবহাওয়াবিকার is the correct answer, okay. এরপরে তোমাদের রয়েছে দেখো সেকেন্ড কোয়েশ্চেন, বলা হয়েছে পার্বত্য পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে হিমবাহ এবং পর্বতের মধ্যে যে সংকীর্ণ এবং গভীর ফাটল থাকে তাকে কি বলে? এটা কিন্তু হবে অবশ্যই বার্গসরুন, এটা কিন্তু হবে অবশ্যই বার্গসরুন, ঠিক আছে। তোমরা জানো কিন্তু বার্গসরুন, এটা হবে কিন্তু বার্গসরুন, ঠিক আছে। আর এটা কিন্তু ক্রেভাস, এটা ক্রেভাস, এটা বার্গসরুন। উত্তর কিন্তু হবে অপশন কিন্তু হবে ক। এরপরে চলো তোমাদের রয়েছে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের রয়েছে তিন, তিনের কি আছে দেখো, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়া এবং গোলযোগ দেখা দেখা যায় সেই স্তরটির নাম কি? সেটি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারে যত ঝামেলা, যত ঝঞ্ঝা, যত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সংঘটিত হয়, তার মানে এটাকে বলে ক্ষুব্ধমণ্ডল বা গোলযোগ মণ্ডল। উত্তর কিন্তু হবে তোমার কিন্তু ট্রপোস্ফিয়ার, যেটা আমরা বসে আছি। এরপরে রয়েছে চারে, বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয়, দেখো সংঘটিত হয় কখন? মানে উচ্চতা, দেখো উচ্চতা, এটা কিন্তু উত্তর কিন্তু ঠিকই আছে এখানে। উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কিন্তু বৃদ্ধি পায়, মানে উচ্চতা আমরা জানি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে যায়, কিন্তু বৈপরীত্য উষ্ণতার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। উত্তর কিন্তু হবে ক is the correct answer. যারা করেছো তারা কিন্তু ওয়ান প্লাস লিখে নাও। এরপরে রয়েছে দেখো পাঁচে, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? দেখো জোয়ারের সঙ্গে ভাটার মধ্যে সময়ের ব্যবধান কিন্তু খ, খ is the correct answer, ছ ঘন্টা তেরো মিনিট, ঠিক আছে, বাকি একটাও কিন্তু হবে না। এরপরে রয়েছে তোমাদের দেখো ছয়ে, ছয়ে কি বলা হয়েছে দেখো, সমুদ্রে, সমুদ্রে যে স্থানে উষ্ণ এবং শীতল সমুদ্র স্রোত কি হয়, শীতল সমুদ্র স্রোত মিলন ঘটে, তো সেই সেই স্থানকে কি বলে বা সেখানে কি সৃষ্টি হয়? দেখো সেখানে কিন্তু সৃষ্টি হয় আহ হিম হিমপ্রাচীর বা হিমপ্রাচীর, ঠিক আছে, সমুদ্রের উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের, ঠিক আছে, শীতল স্রোত এবং উষ্ণ স্রোতের মিলনস্থলে কিন্তু একটি প্রাচীর সৃষ্টি হয়, তার নাম কিন্তু হিমপ্রাচীর বা হিমপ্রাচীর। উত্তর কিন্তু হবে অপশন গ is the correct answer. এরপরে রয়েছে দেখে, দেখে নাও সাতে, সাতে বলা হয়েছে বিষাক্ত নয় এমন একটি বজ্র পদার্থের নাম কি? বিষাক্ত নয় মানে এখানে কিন্তু ধানের খোসা, ধানের খোসা কিন্তু বিষাক্ত বজ্র পদার্থ নয়, তার মানে তোমরা ক করে নাও। এরপরে রয়েছে দেখে নাও তোমাদের আটে, ভারতের উত্তরে পার্বত্য অঞ্চলে অবস্থিত লবণাক্ত জলের একটি হ্রদের নাম কি? উত্তর কিন্তু হবে এখানে জম্মু কাশ্মীরের মানে লাদাখের, লাদাখে কিন্তু প্যাংগং হ্রদ, লাদাখের একটি প্যাংগং হ্রদ একটি লবণাক্ত হ্রদ, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের নয়ে, নয়ে বলা হয়েছে ভারতের একটি বৃষ্টি ছায়া অঞ্চলের নাম কি? এখানে উত্তর কিন্তু হবে ক, ক is the correct answer, Shillong. Shillong কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চল। আর যদি বল বা পশ্চিমাঘাট পর্বত, পশ্চিমাঘাট পর্বতের পূর্ব ঢালও কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চল, কিন্তু মেইন কিন্তু মেঘালয়ের শিলং, শিলং কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চল। এরপরে রয়েছে তোমাদের দশ, ব্যাসল্ট শিলার আবহাওয়া বিকারের ফলে সৃষ্ট মৃত্তিকার নাম কি? উত্তর কিন্তু হবে কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা বা রেগুর। উত্তর কিন্তু হবে অপশন গ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের এগারো, এগারোতে বলা হয়েছে ভারতের কেন্দ্রীয় কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কটন, দেখো cotton research centre in India, হ্যাঁ উত্তর কিন্তু হবে নাগপুরে, মহারাষ্ট্রের নাগপুরে। যারা নাগপুর করেছো তোমরা কিন্তু নাগপুরটি করে নাও, নাগপুর কিন্তু is the correct answer, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের বারো, বারোতে বলা হয়েছে বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ দাও। দেখো বনকে কেন্দ্র করে যে শিল্প গড়ে ওঠে, উত্তর কিন্তু হবে অবশ্যই কাগজ শিল্প, কাগজ শিল্প, ঠিক আছে, ক is the correct answer. এরপরে তোমরা করো তেরো, তেরোতে রয়েছে দেখো ভারতের ডেট্রয়েট বলতে কি বোঝো? দেখো ভারতের ডেট্রয়েট কিন্তু আমরা জানি দেখো চেন্নাইকে, ঠিক আছে, তামিলনাড়ুর চেন্নাই হলো ভারতের ডেট্রয়েট, এটি কিন্তু উত্তর আমেরিকার ডেট্রয়েটের সঙ্গে তুলনা করা হয়েছে, উত্তর কিন্তু হবে অপশন ঘ। এরপরে চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে উপগ্রহ চিত্রে নদী এবং জলাশয়ে যে রঙের সাহায্যে চিহ্নিত করা হয় তাকে কিন্তু সেটা কিন্তু হবে গাঢ় নীল, উত্তর কিন্তু হবে অপশন গ is the correct answer, ঠিক আছে। আর লাল কিন্তু বনভূমি, লাল, লালের সাহায্যে কিন্তু বনভূমি দেখানো হয়। এরপরে চলো রয়েছে তোমাদের বিভাগ, বিভাগ খ, এই খ বিভাগের আনসারগুলো আমরা কিন্তু দেখে নিচ্ছি। খ বিভাগের আনসারগুলো কি কি আছে তোমরা একটু মিলিয়ে নাও। শুদ্ধ এবং অশুদ্ধ রয়েছে, শুদ্ধ এবং অশুদ্ধ রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকটি উত্তর মিলিয়ে নাও। দেখো এখানে বলা হয়েছে নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা কি হয়, সৃষ্টি হয়। দেখো নদীর উৎস মানে যেখান থেকে উৎপত্তি লাভ করেছে সেই উৎস অঞ্চলে নদীর ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটি কিন্তু অবশ্যই অবশ্যই উত্তর কিন্তু শুদ্ধ হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড রয়েছে ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়, এটি কিন্তু ভুল। তার কারণ কি বলতো? হিমবাহের, হিমবাহের ক্ষয়কার্যের ফলে কিন্তু ঝুল এই ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়, তার মানে নদী বলেছে, তার মানে এটি ভুল। এরপরে রয়েছে দেখো তিনে, তিনে বলা হয়েছে সমুদ্র বায়ু সন্ধ্যাবেলা প্রবাহিত হয়। দেখো সমুদ্র বায়ু কিন্তু সন্ধ্যাবেলা প্রবাহিত হয় এটি বলেছে, তার মানে এটি কিন্তু উত্তর কিন্তু ভুল, ঠিক আছে। দিনের বেলা প্রবাহিত হয়, এটি কিন্তু ভুল, তার মানে দিনের বেলা প্রবাহিত হয়, তোমরা এটি করে নাও ভুল। এরপরে রয়েছে চার, চারে বলা হয়েছে আহ হিমালয়ের, হিমালয়ের দুটি হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদের উদাহরণ হলো কি? গরানো গোলপাতা, এটি কিন্তু দেখো ম্যানগ্রোভ উদ্ভিদের উদাহরণ, তার মানে এটি ভুল। ম্যানগ্রোভ উদ্ভিদের কিন্তু সুন্দরী, গরান, কেওয়া, হোগলা, হেতাল, এগুলো কিন্তু ম্যানগ্রোভ উদ্ভিদ বা লবণাম উদ্ভিদের উদাহরণ, তার মানে কিন্তু এটি কিন্তু সম্পূর্ণ ভুল, ঠিক আছে। হিমালয় কিন্তু এই ধরনের উদ্ভিদ দেখা যায় না। এরপরে পাঁচে, পাঁচে বলা হয়েছে গোদাবরী নদীর উপত্যকা উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, মানে গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, এটি কিন্তু ভুল। দেখো গোদাবরী নদী কিন্তু গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়নি, কিন্তু এটি ভারতের বিশাল একটা উপত্যকা, কিন্তু এই উপত্যকা কিন্তু নয়, গ্রস্ত উপত্যকা নয়। যদি থাকতো নর্মদা তাপ্তি, ঠিক আছে, নর্মদা নর্মদা কিংবা তাপ্তি থাকতো তাহলে কিন্তু হতো তাপ্তি, ঠিক আছে, নর্মদা তাপ্তি থাকলে কিন্তু হতো, এখানে কিন্তু তোমাদের উত্তর কিন্তু ভুল, রং, ঠিক আছে। তার মানে তার মানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম। এরপরে রয়েছে আর্সেনিক, আর্সেনিক একটি বিষাক্ত বজ্র পদার্থ। দেখো আর্সেনিক একটি অবশ্যই বিষাক্ত, ঠিক আছে। তোমরা যেন হাতের তালুতে ছাপ পড়ে, কালো কালো ছোপ ছোপ ছাপ মানে ছাপ পড়ে, ঠিক আছে। আর বলা যায় যে ব্ল্যাক ফুড ডিজিজ, যেটাকে বলা হয় ব্ল্যাক ফুড ডিজিজ, ওকে। তার মানে উত্তর কিন্তু এটি বজ্র বলেছে মানে বিষাক্ত, এটি কিন্তু শুদ্ধ। এরপরে রয়েছে সাথে ভারতে ভারত থেকে প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ অ্যাপোলো, এটা কি উত্তর কি হবে? এটি উত্তর কি অ্যাপোলো হবে? না, কখনোই না, নেভার। দেখো এটির কিন্তু উত্তর হবে আর্যভট্ট। আর্যভট্ট হলে ঠিক ছিল, আর্যভট্ট হলে উত্তর কিন্তু সঠিক হতো, তার মানে কিন্তু তোমাদের কিন্তু এটি উত্তর সঠিক নয়। এরপরে তোমরা মিলিয়ে নাও। দেখো এখানে দুয়ে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো কি বলেছে দেখো, এই শূন্যস্থান পূরণ দেখো একদম তোমরা কিন্তু সবাই পারবে, সবাই কিন্তু এই শূন্যস্থানগুলো পারবে, আর তাও আমি বলে দিচ্ছি তোমরা মিলিয়ে নাও। দেখো প্রপাতকূপ, প্রপাতকূপ বা ইংলিশে বলা হয় প্লান্স পুল সৃষ্টি হয় ড্যাশের পাদদেশে। দেখো এটি কিন্তু হবে জলপ্রপাতের পাদদেশে, জলপ্রপাতের প্রপাতের জলপ্রপাতের পাদদেশে, ঠিক আছে, পাদদেশে উত্তর কিন্তু হবে এটি। এরপরে দেখো এরপরে রয়েছে তোমাদের দুয়ে বলা হয়েছে জল প্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয়। দেখো কিসের জন্য, কিসের জন্য এটি বিক্ষিপ্ত হয়? সমুদ্রের মানে সমুদ্র স্রোত এবং সমুদ্রের বায়ু কিসের জন্য বিক্ষিপ্ত হয়? এটি কিন্তু অবশ্যই অবশ্যই হবে কোরিওলিস বল বা কোরিওলিস ফোর্স। দেখো কোরিওলিস আমি বলে দিচ্ছি, দেখো কোরিও কোরিও কোরিওলিস, ঠিক আছে, কোরিওলিস, কোরিওলিস বল বা কোরিওলিস শক্তি এখানে দেওয়া আছে, এটা হবে উত্তর। এরপরে রয়েছে তিনের নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয়। দেখো নিরক্ষীয় অঞ্চলে কিন্তু পরিচলন বৃষ্টিপাত হয়, তোমরা সবাই জানো পরিচলন, এই পরিচলন বৃষ্টিপাত এটি কিন্তু তিনটা থেকে চারটের দিকে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ চারে, শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। দেখো কোন স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড মানে উত্তর আমেরিকার পূর্ব উপকূলে নিউ ফাউন্ডল্যান্ড, ঠিক আছে। তো এখানে হবে কিন্তু অবশ্যই কোন স্রোতের প্রভাবে শীতকালে তুষারপাত হয়, এটি কিন্তু হবে ল্যাব্রাডর স্রোত, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি, দেখো ল্যাব্রাডর ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত, এই ল্যাব্রাডর স্রোতের প্রভাবে কিন্তু এটা হয়। এরপরে রয়েছে তোমাদের পাঁচে, ব্যবহৃত ইনজেকশন সিরিঞ্জ কোন ধরনের বজ্র পদার্থ? দেখো ব্যবহৃত যে ইনজেকশন রয়েছে, সিরিঞ্জ রয়েছে, তোমরা জানো সেগুলো প্লাস্টিক দিয়ে তৈরি করা হয় অবশ্যই, সেগুলো কিন্তু তোমাদের হবে জৈব অভঙ্গুর। আমি লিখে দিচ্ছি দেখো জৈব, দেখো জৈব অভঙ্গুর, অ জৈব অভঙ্গুর মানে এগুলো কিন্তু মাটির সঙ্গে মেশে না, তাই জৈব অভঙ্গুর বজ্র পদার্থ। এরপরে রয়েছে দেখো ছয়, কি বলেছে ন্যাপথা। ন্যাপথা কোন শিল্পের কাঁচামাল? ন্যাপথা কিন্তু অবশ্যই পেট্রোকেমিক্যাল শিল্পের কাঁচামাল, তার মানে রাসায়নিক শিল্পের কাঁচামাল। আমি বলে দিচ্ছি দেখো পেট্রো রসায়ন, আমি এখানে লিখে দিচ্ছি পেট্রো, পেট্রো টয়রাফলায় ওকার, পেট্রো দেখো রসায়ন, পেট্রো রসায়ন, পেট্রো রসায়ন শিল্পের কাঁচামাল, অথবা পেট্রো, হ্যাঁ পেট্রোকেমিক্যাল শিল্পের কাঁচামাল হলো তোমার এই ন্যাপথা, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের সাতে, সাতে কোশ্চেনটি খুব সোজা দিয়েছে, দেখো খুব সোজা দিয়েছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য কোনটি? সর্বনিম্ন বলেছে, তার মানে এপি, অরুণাচল প্রদেশ, এপি, ঠিক আছে। তোমরা যারা করছো এখানে কিন্তু এপি করে নেবে, Arunachal Pradesh is the correct answer. প্রত্যেক বর্গ কিলোমিটারে কিন্তু সতেরো জন, ঠিক আছে। অরুণাচল প্রদেশ, অরুণাচল, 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 দেখো অরুণাচল প্রদেশ, হাতের লেখাটা একটু খারাপ হলো, দেখো Pradesh, Arunachal Pradesh is the correct answer. এরপরে তোমরা দেখে নাও রয়েছে তিনে, দুইয়ের তিনের তিন, একটি বা দুটি শব্দের উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে রয়েছে দেখো তোমাদের, হ্যাঁ দেখো এসসিকিউর মধ্যে তোমরা বলতে পারো শর্ট টাইপ কোশ্চেন, চুনাপাথর যুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে যে কোন ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ায় প্রাধান্য দেখা যায়? দেখো চুনাপাথর যুক্ত চুনাপাথর অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? অবশ্যই রাসায়নিক প্রক্রিয়ায়। দেখো রাসায়নিক প্রক্রিয়ায় ক্ষয়কার্যের প্রাধান্য দেখা যায়, রাসায়নিক রাসায়নিক প্রক্রিয়ায়। দেখো চুনাপাথর অঞ্চলে নদীর নদীর ক্ষয়কার্য, ঠিক আছে, রাসায়নিক প্রক্রিয়ায় কিন্তু প্রাধান্য দেখা যায়, ঠিক আছে, বা দ্রবণ, এখানে বলতে পারো দ্রবণ, মনে থাকবে, দ্রবণ প্রক্রিয়া ক্ষয়কার্য দেখা যায়। ওকে, এরপরে দেখে নাও দুইয়ে, দুইয়ে বলা হয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায়? নিশ্চয়ই আয়োনোস্ফিয়ার। দেখো এই আয়োনোস্ফিয়ার আমি লিখে দিচ্ছি, দেখো লিখে দিচ্ছি আয়নো আয়োনোস্ফিয়ার। আয়োনোস্ফিয়ারে কি হয় বলতো? বায়ুমণ্ডলের সব থেকে মেরু প্রবাহ সব থেকে বেশি দেখা যায়, তার মানে মেরু প্রবাহ সৃষ্টি হয় আর কি। ওকে, মনে থাকবে। এরপরে রয়েছে তিনে, তিনে চলো দেখে নিচ্ছি কোন সাগরে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমুদ্র স্রোত সৃষ্টি হয়। একমাত্র পৃথিবীর পৃথিবীর মধ্যে ভারতবর্ষ, মানে যতগুলো মহাসাগর আছে পাঁচটি মহাসাগরের মধ্যে কেবলমাত্র ভারত মহাসাগরে, দেখো ভারত মহাসাগরের ভারত, এই ভারত মহাসাগর, এই ভারত মহাসাগরে ভারত মহাসাগরে কেবলমাত্র মৌসুমী বায়ুর জন্য কি হয়, সমুদ্র স্রোত সৃষ্টি হয় এবং বিক্ষেপ ঘটে। এরপরে রয়েছে দেখো চারে, কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম কি? দেখো এই কোশ্চেনে আমাকে কমেন্ট সেকশনে কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কে কোনটি করেছো অবশ্যই আমাকে জানিয়ে দেবে। দেখো হ্যাঁ, এই কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমিকে মালভূমির নাম কি, এটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে। এরপরে রয়েছে দেখো তোমাদের, এটি কিন্তু তোমাদের কমেন্টের জন্য রাখলাম, দেখবো কে কিভাবে করেছে, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেবো। কোন দেখো কোন শক্তির কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গে কি ক্ষতিগ্রস্ত হয়? দেখো এটি কোন ঘূর্ণিঝড়ের ফলে, তোমরা অবশ্যই যারা আছো এই মুহূর্তে লাইভে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দাও, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি সালের দক্ষিণবঙ্গে ক্ষতিগ্রস্ত হয়, আমাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও যারা এই মুহূর্তে লাইনে আছো। জানিয়েছো তোমরা একটু কমেন্ট করো, চটজলদি আমাকে একটু কমেন্ট করো, দেখে নিচ্ছে, একটু কমেন্ট করো যারা এই মুহূর্তে লাইনে আছো। তোমরা এই মুহূর্তে যারা লাইনে আছো আমাকে একটু কমেন্ট করো, এই কোশ্চেনে তোমরা উত্তর কি দিয়েছো। এই যে পাঁচে পাঁচে বলা হয়েছে চটজলদি, ভেরি গুড। গেমিং বলছে gaming with cat very good, তুমি বলছো Amphan, thank you thank you thank you thank you. ঠিক আছে, তোমাদের কিন্তু উত্তরে এটি কিন্তু সঠিক হয়েছে দু হাজার কুড়ি সালে আমফান, আ ময় ফয় আমফান, ঠিক আছে, Amphan is the correct answer. এরপরে রয়েছে দেখো ছয়ে শ্বাসমূল, শ্বাসমূল কোন জলবায়ু কোন জাতীয় উদ্ভিদের উদ্ভিদের বৈশিষ্ট্য? দেখো শ্বাসমূল, ঠেসমূল এগুলো কিন্তু লবণাম্বু, আমি বলে দিচ্ছি, দেখো তোমরা ঘাবড়াবে না, আমি বলে দিচ্ছি, দেখে দেখে নাও, লব লবণাম্বু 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 উদ্ভিদ কিংবা বলতে পারো ম্যানগ্রোভ উদ্ভিদ, ম্যানগ্রোভ ম্যানগ্রোভ উদ্ভিদ, এই ম্যানগ্রোভ উদ্ভিদ বা লবণাম্বু উদ্ভিদ উদ্ভিদে কিন্তু দেখো বা হ্যালোফাইট উদ্ভিদ, এই ধরনের উদ্ভিদের কিন্তু শ্বাসমূল দেখা যায়। ওকে, তো এই জাতীয় উদ্ভিদের তোমরা কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য বললাম। এরপরে রয়েছে তোমাদের সাথে একটি খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনকারী পরিবহনের উপযোগী মাধ্যম কি? উত্তর কিন্তু হবে পাইপলাইন, পাইপলাইন। দেখো পাইপ লাইন, এই পাইপলাইন পাইপ লাইন, এই পাইপলাইনের মাধ্যমে কিন্তু এটি করা হয়, ঠিক আছে, ওকে। এরপরে তোমাদের রয়েছে দেখো দেখে নাও আটে, আটে বলা হয়েছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখা, কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম কি? দেখো সেটি কিন্তু হবে অবশ্যই সমোন্নতি রেখা, ঠিক আছে, সমোন্নতি রেখা আমি বলে দিচ্ছি, দেখো সমোন্নতি, সমোন্নতি রেখা, ঠিক আছে, সমোন্নতি রেখা is the correct answer, ঠিক আছে, কন্ট্রোল ইন্টারভেল। এরপরে রয়েছে দেখো তোমাদের বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে, তোমরা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, বাম দিকের সঙ্গে তোমরা ডান দিকে একটু মেলাতে থাকো, আমি দেখে নিচ্ছি।
আমি দেখে নিচ্ছি, তোমরা বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো এখানে রয়েছে বাম দিক, দেখো বলা হয়েছে এক, একে বলা হয়েছে কাশ্মীর উপত্যকা কি? দেখো কাশ্মীর উপত্যকা কিন্তু একটি কাশ্মীর উপত্যকা, এটি জাফরান চাষ হয়, তার মানে জম্মু কাশ্মীর, উত্তর কিন্তু সঠিক। লুনি নদী রাজস্থানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, একটি অন্তর্বাহিনী নদী। আর রোডোডেন্ড্রন রোডোডেন্ড্রন এক ধরনের কিন্তু আলপীয় উদ্ভিদ, উত্তর কিন্তু হবে অবশ্যই আলপীয় উদ্ভিদ, ঠিক আছে। এরপরে সালেম, সালেম একটি সংকর ইস্পাত উৎপাদন কেন্দ্র, উত্তর কিন্তু হবে সালেম, ঠিক আছে, হয়ে গেল। তো এরপরে তোমাদের রয়েছে দেখো টু মার্কসের কোয়েশ্চেন, অগ্নিভবন কাকে বলে? আবহাওয়া বিকার, ক্ষয়ীভবন ইত্যাদি সম্মিলিত প্রভাবে ভূগর্ভের যখন ভূগর্ভের শিলা যখন উন্মুক্ত হয়ে যায় তখন তাকে নগ্নিভবন বলে। কার্যকারী সৌর বিকিরণ বলতে কি বোঝো? দেখো সিক্সটি সিক্স পার্সেন্ট, ঠিক আছে, বলতে গেলে টাইম লাগবে। আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে তোমরা জানো এই কোশ্চেনটি। অ্যাপোজি জোয়ার কাকে বলে? দেখো অ্যাপোজি জোয়ার তার মানে সূর্য এবং চন্দ্রের মধ্যে দূরত্ব যখন সর্বাধিক থাকে, সূর্য এবং চন্দ্রের মধ্যে দূরত্ব যখন সর্বাধিক থাকে তখন তাকে অ্যাপোজি জোয়ার বলে, মানে যে জোয়ার সংঘটিত হয় তাকে অ্যাপোজি জোয়ার বলে। এই অ্যাপোজি, ঠিক আছে, সূর্য এবং চন্দ্রের মধ্যে দূরত্ব বেশি থাকলে কিন্তু অ্যাপোজি জোয়ার হয়। কঠিন বজ্র পদার্থ কাকে বলে তোমরা জানো, কঠিন বজ্র, বজ্রের পৃথকীকরণও জানো। কয়াল কি? কয়াল এক ধরনের কিন্তু এক ধরনের উপহ্রদ, মানে কয়াল এক ধরনের হ্রদ, ঠিক আছে। আহ কেরালায় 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 এক ধরনের যে হ্রদ রয়েছে সেই হ্রদগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় কয়াল, ঠিক আছে। এরপরে বলা হয় এটি কিন্তু এটি কিন্তু রয়েছে কেরালায়, কেরালায় বৃহত্তম আহ হ্রদগুলোকে বলা হয় কয়াল। কোনো দুটি নদীর মিলনে মিলন হয়ে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, তোমরা জানো, ঠিক আছে। অলকানন্দা রয়েছে, ভাগীরথী রয়েছে, তোমরা জানো কিন্তু এই এই ধরনের কোশ্চেন, ঠিক আছে। অবশ্যই অবশ্যই আহ গঙ্গা নদীর উৎপত্তি তোমরা জানো। এবং কোন দুটি নদীর মিলনে বহুমুখী নদীর পরিকল্পনা কাকে বলে? দেখো কোনো নদীর উপরে বাঁধ দিয়ে, কোনো নদীর উপরে বাঁধ দিয়ে যখন একই সঙ্গে বিভিন্ন উদ্দেশ্য সাধন করা হয় তখন তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে, যেমন দামোদর নদীর পরিকল্পনা। শিকড় আলগা শিল্প কাকে বলে? দেখো যে শিল্প যে শিল্প যে কোনো জায়গায় বাজারের নিকটে, কাঁচামালের নিকটে যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে সে শিল্পকে শিকড় আলগা শিল্প বলে, তার মানে কার্পাস বয়ন শিল্প। দূর সংবেদন কাকে বলে? Remote sensing. দেখো কোনো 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 বস্তু বা কোনো বস্তু বা পদার্থকে স্পর্শ না করে দূর থেকে কোনো দূর থেকে কোনো তথ্য বা কোনো তথ্য যখন সংগ্রহ করা হয় তখন তাকে দূর সংবেদন সংবেদন বলে, রিমোট সেন্সিং। আবার বলে দিচ্ছি, কোনো বস্তু বা পদার্থকে স্পর্শ না করে দূর থেকে সেই বস্তু বা পদার্থ সম্পর্কে যখন তথ্য সংগ্রহ করা হয় তখন তাকে রিমোট সেন্সিং বা দূর সংবেদন বলে। জিও স্টেশনারি উপগ্রহ কাকে বলে? দেখো যে ধরনের উপগ্রহ ছত্রিশ হাজার ছত্রিশ হাজার কিলোমিটার উপরে পশ্চিম থেকে পূর্ব দিকে কি করে পৃথিবীর ঘোরার সাপেক্ষে, পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীর ঘোরার সাপেক্ষে যে উপগ্রহ কি বেষ্টন করে পৃথিবীকে, তখন সেই ধরনের উপগ্রহকে বলা হয় জিও স্টেশনারি উপগ্রহ বা ভূ সমলয় উপগ্রহ। এরপরে রয়েছে দেখো তোমাদের তিন নম্বরে কোশ্চেনগুলো রয়েছে, দেখো হিম হিম হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন তোমরা জানো। ঘূর্ণবাত প্রতিভ ঘূর্ণবাদের মধ্যে পার্থক্য রয়েছে। এই কোশ্চেনগুলো জৈব ভঙ্গুর এবং অভঙ্গুর আমার সব সাজেশন পড়েছে, যারা আমার সাজেশন পড়েছে সব সাজেশন পড়েছে, আমার ভিডিও দেখে এসো তাহলেই তোমরা বুঝতে পারবে। মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি আমার সাজেশনে পড়েছে, সাজেশনে পড়েছে, এগুলো সব সাজেশনে পড়েছে, তোমরা দেখে আসতে পারো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র উপগ্রহ মানচিত্রের মধ্যে পার্থক্য সাজেশনে আছে। উপগ্রহ চিত্র উপগ্রহ চিত্র মানচিত্র ব্যবহৃত তিন ধরনের স্কেলের উল্লেখ করো, সাজেশনে দিয়েছি। এরপরে রয়েছে দেখো বায়ুর বায়ুর ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমির প্রাধান্য উল্লেখ করো। এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে পৃথিবীর পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলো আলোচনা করো, মানে গ্লোবাল ওয়ার্মিং। তারপরে রয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে দেখো প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তারপরে সমুদ্র স্রোতের পাঁচটি প্রধান কারণ উল্লেখ করো। এগুলো কিন্তু এই কোশ্চেন কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। আর গ্লোবাল ওয়ার্মিংও রয়েছে এক্সট্রা কোশ্চেনে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে ভারতীয় চির, এই কোশ্চেনগুলো তোমরা দেখে নাও, কোশ্চেনগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমরা দেখে নাও, এগুলো কিন্তু ব্রড কোশ্চেন। ইক্ষু আমি বলেছি ইক্ষু দেবে, দেখো ইক্ষু দিয়েছি, ওকে। এরপরে রয়েছে দেখো তোমাদের এই কোশ্চেনগুলো, এগুলো কিন্তু পাঁচ নম্বরের কোশ্চেন। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি, পরিবহন ব্যবস্থার গুরুত্ব কি, তোমরা এই কোশ্চেনগুলো দেখে নাও। এরপরে আমি তোমাদের কিন্তু কালকে কালকে আমি এই ম্যাপ পয়েন্টিং গুলো করেছিলাম, মেঘালয় মালভূমি, মালাবার উপকূল, নর্মদা নদী, তারপর শীতকালে মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি লবণাক্ত মৃত্তিকার উদাহরণ দেখো, একটি লবণাক্ত মৃত্তিকার অঞ্চল তোমরা বদ্বীপ অঞ্চল দেখাতে পারো। এরপরে ভারতের কেন্দ্রীয় বন বনভূমি গবেষণা কেন্দ্র দেখো এটি রয়েছে দেরাদুনে। এরপরে রয়েছে দেখো পূর্ব ভারতে একটি চা উৎপাদক অঞ্চল অসম, কালকে দেখি দেখিয়েছি। উত্তর ভারতে একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কেন্দ্র শিল্প উত্তর ভারতে রয়েছে, তোমরা জানো জানো গুরগাঁও রয়েছে। এরপরে গুরগাঁও হরিয়ানার। পূর্ব ভারতে একটি স্বাভাবিক বন্দর তোমরা বলতে পারো দেখো পূর্ব ভারতের বিশাখাপত্তনম, ঠিক আছে, কান্ডালা, ঠিক আছে, তোমরা জানো কিন্তু কান্ডালা, ওকে। এরপরে রয়েছে তোমাদের রয়েছে কোথায় দেখো, এরপরে রয়েছে দৃষ্টিনদের পরীক্ষার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটি আজকের আজকের পরীক্ষার প্রশ্নপত্রটি আমি সম্পূর্ণ তোমাদের সামনে উপস্থাপন করে দিলাম। অবশ্যই তোমাদের মতামত কিন্তু আমাকে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের অবশ্যই সবাইকে ধন্যবাদ ধন্যবাদ। তো এই ছিল তোমাদের আজকের একটি ভূগোলের কোশ্চেনের সম্পূর্ণ উত্তর আমি তোমাদের সামনে করে দিলাম। Thank you, thank you, thank you.